রাত্রির সর্বাঙ্গ যেন সদ্য ছুঁয়ে দেওয়া লজ্জাবতী গাছের পাতার ন্যায় নুয়ে পড়ল। শরীরে এক অদ্ভুত শিহরণের শীতল বিচরণ। বুকটা কাঁপছে, বুকের ভেতর থাকা মনটা কাঁপছে। নির্ভয়ের চুলে আটকে থাকা জলের ফোঁটা টুপ করে পাপড়ির উপর পড়ল। চোখের পাতা ঝাপসা হয়ে বন্ধ হয়ে এলো। কোণ বেয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা নোনতা জল। বৃষ্টির জলের সাথে মিলিয়ে যাওয়ায় তা আলাদা করা গেল না। দু চোখ বন্ধ অবস্থায় রাত্রি চরম কাতরতা নিয়ে প্রার্থনা করে উঠল, তাই যেন হয়, আমি যেন শুধু আপনার হই। নির্ভয়ের চোখে বেগতিক নিমগ্নতা। কাঁধের পাশ দিয়ে রাস্তায় ছড়িয়ে পড়া রাত্রির ভেজা চুল, সেই চুলের একদম কাছে নাক নিয়ে লম্বা শ্বাস নেওয়া মাত্রই ছন্নছাড়া রাশ ভারী কণ্ঠে শক্তোক্তি করল সে, আপনি আপনি কি মাখেন রাত? এত এতটা? কণ্ঠ নিভিয়ে আসে। আসক্তের মতো আবারও গন্ধ নেয় সে, যেন সেখানে কোনো নেশাদ্রব্য লুকায়িত আছে। রাত্রি কুকড়ে যায়। লোকটা কি করছে? হুঁশে নেই নাকি? হাতটাও রাস্তার সাথে এত চাপ দিয়ে ধরেছে যা তার পক্ষে ছাড়ানো প্রায় অসম্ভব। তবু চেষ্টা করে সে। হাতের বাঁধনে নাড়াচাড়া হতেই কাঁধ থেকে মাথা তুলে চোখে চোখ রাখে নির্ভয়। কিছু সময় খুব একান্তে অতিবাহিত হয়। চোখে চোখে নীরব কথোপকথন শেষে রাত্রির দৃষ্টি নামায়, বলে, সরুন। নির্ভয়ের নিষ্পলক দৃষ্টি রাত্রির ভিজে ওঠা পাতলা ঠোঁটের দিকে। হাতের চাপটা আরও দৃঢ় করে আচ্ছন্নের মতো বুলি আওড়ায় সে, আর একটু দেখি। বৃষ্টির গতি কমে আসার ভাব নেই। আকাশ যেন তার সব মেঘ আজই উজাড় করে দেবে পৃথিবীতে। রাত্রি উসখুস করল। বন্ধনমুক্ত থাকা অপর পাশের হাতটা নির্ভয়ের পিঠ থেকে সরিয়ে নিল। নির্ভয়ের চুল উল্টো হয়ে থাকার কারণে কপালের উপর এসে পড়েছে। হাতের পাঁচ আঙ্গুলে ডুবিয়ে সেই চুলগুলো খুব যত্নে গুছিয়ে দিতে দিতে সে বলল, আর কত দেখবেন? এভাবে ভিজতে থাকলে অসুস্থ হয়ে পড়বেন তো। আপনিও তো ভিজছেন, আপনিও অসুস্থ হবেন না? রাত্রি হাসল। তার অর্ধাংশে এক বিন্দু জল পড়তে দিচ্ছে না লোকটার সুঠাম দেহ। তার ছোট্ট শরীরটা চাপা পড়ে গেছে দেহতলে। এক নজর সেদিকে চোখ বুলিয়ে সে ফিচেল গলায় বলল, আপনি ভিজতে দিচ্ছেন কই?
দিচ্ছি না তাই না? বলেই সরু চোখে তাকালো নির্ভয়। রাত্রির চেপে রাখা হাতটা ছেড়ে দিয়ে নিজের বরফ শীতল হাতের ছোঁয়া রাত্রির কপাল থেকে নামাতে নামাতে গলা ছাড়িয়ে ঘাড়ে গলিয়ে দিল। রাত্রির কি যেন হলো। কাঁপা কাঁপা কণ্ঠে সে বলল, সরুন না। নির্ভয় ম্লান হাসল। চোখ ঘুরিয়ে ছোট্ট একটা শ্বাস ফেলে রাত্রিকে ছেড়ে দিয়ে আবারও শটান হয়ে শুয়ে পড়ল রাস্তায়। পর মুহূর্তেই রাত্রির এক হাত টেনে চেপে ধরল বুকের মাঝখানে। রাত্রি মানা করতে পারল না। চুপটি করে লোকটার বুকের স্পন্দনগুলো গুনতে থাকলো মনোযোগী ভঙ্গিতে। অনেকটা সময় কেটে গেছে হয়তোবা। যখন ধ্যান ভাঙল তখন রাতের আধার অনেকটা ঘনিয়ে এসেছে। চারিপাশে নিস্তব্ধ তারা প্রহর বাড়াচ্ছে। বৃষ্টির গতি এখন একটু নিস্তেজ। গাছপালায় চোখ বুলিয়ে ঘাড় কাত করে পাশে তাকালো রাত্রি। কি আশ্চর্য, লোকটা এখনো একই দৃষ্টিতে তার দিকে চেয়ে রয়েছে। চোখের ভাষাটা তখনকার মতোই খুব ভিন্ন। মুগ্ধতাদের ভিড় জমেছে চোখের কোল জুড়ে। চট করে উঠে বসল রাত্রি। জর্জেট কাপড়ের হালকা গোলাপি জামা ভিজে সবই স্পষ্ট দৃশ্যমান। তৎক্ষণাৎ দৃষ্টি সংযত করল নির্ভয়। তার এভাবে তাকিয়ে থাকা মেয়েটাকে অস্বস্তিতে ফেলবে। রাত্রি রাস্তায় লেপ্টে থাকা ওড়না সামলে নিতে নিতে বলল, আপনি বাড়ি ফিরবেন না? নির্ভয় উঠে বসল, চোখে মুখে উদাসীনতা। ইচ্ছে যে করছে না। তবে আমাকে পৌঁছে দিন, তারপর আবার এসে যতক্ষণ ইচ্ছা ইচ্ছে পূরণ করেন। এখন উঠুন তো জলদি। নির্ভয় চুল ঝাড়ল, শার্টের হাতা গুটিয়ে কলার ঠিক করে চাপা গলায় বলল, আপনি জানেন এখন কয়টা বাজে? কাটায় কাটায় রাত বারোটা। কণ্ঠে অপরাধী ভাব। সত্যি বলতে সে নিজেই বুঝেনি এত সময় কখন পার হলো। রাত্রিকে দেখতে দেখতে আর কোনো কিছুর খেয়ালই ছিল না। মাত্র ঘড়ি দেখল, নয়তো সে কখনোই রাত্রিকে এমন পরিস্থিতির সম্মুখীন করত না। রাত্রি উঠে দাঁড়াচ্ছিল। কথাটা কানে যেতেই যেন মুখ থুবড়ে হোঁচট খেল সে। অবিশ্বাস্য ভঙ্গিতে দ্রুত ঝুঁকে নির্ভয়ের হাত টেনে ঘড়ি দেখল। সত্যিই বারোটা বাজে। এত সময় কখন কাটল? মাথাটা চিন্তায় অস্থির হয়ে উঠছে। এ সময় বাড়ি ফেরা মানে কলঙ্কের দাগ নিজ হাতে গায়ে ছুঁইয়ে দেওয়া। কি করবে কি করবে ভাবতে ভাবতেই সে অস্থির কণ্ঠে বলল, এখন কি করব আমি? কিভাবে ফিরব? কণ্ঠ ধরে গেল, কান্না কান্না হয়ে এলো মুখশ্রী। নির্ভয় চট করে উঠে দাঁড়ালো, মাথায় হাত রেখে অভয় দিয়ে বলল, আহা, কাঁদবেন না রাত, আমার বাড়িতে চলুন। বিশ্বাস করুন আপনি নিরাপদে থাকবেন। আমি আপনাকে বিশ্বাস করি।
তবে এত আপত্তি কেন? আপনি বুঝতে পারছেন না? অসহায়ত্ব জেঁকে ধরেছে রাত্রির কণ্ঠস্বর। বুঝতে চাইছি না, আপনি চলুন তো, এখনও কাঁপছেন, ঠান্ডা লেগে যাবে। কিন্তু বলে দু মিনিট ভাবল রাত্রি। তার পক্ষে সম্ভব না বাইরে পুরো রাত কাটিয়ে দেওয়া, আর বাড়িতে ফেরাটা তো আরও অসম্ভব। বাড়ির চৌকাঠটা এখন ধারালো ফলার মতো, সেটা মারাতে হলে পাকে ক্ষতবিক্ষত করতে হবে, আর সেই আঘাতের দাগ বয়ে বেড়াতে হবে সারা জীবন। তিক্ত শ্বাস ফেলল সে। একেবারে উপায়ন্তর না পেয়ে নিচু গলায় বলল, আচ্ছা চলুন।